এই বামে যাইতেছে, বামে। এই বামে।
আপনার সিটটা বাঁচেন না।
এই সিটটা লয়ে আলছে বসি টাকা।
এই সিটটা বাঁচেন না। এই, এনো বসিয়ে দিস, নিচে, নিচে। এই না, না। এই সিটটা
প্রিয় গাইস, বড় সাইজের একটি ব্লাড কাপ মাছ শাহীন ভাইয়ের মাচায় হিট হয়েছে। দেখা যাক শিকারী শেষ পর্যন্ত মাছটি ডাঙ্গায় তুলে নিয়ে আসতে পারে কিনা।
আচ্ছা, দৌড়ে সমস্যা আছে, দেখবেন।
বন্ধুরা, পানিতে নেমে শাহীন ভাই দাঁড়িয়ে রয়েছে মাছটি কেসিং করার জন্য। দেখা যাক।
ধর বেটা, ধর।
প্রিয় বন্ধুরা, শেষ পর্যন্ত মাছটি কেসিং হয়েছে। যাই হোক, শাহীন ভাই কেসিং করতে পারে নাই, তার আরেক সহকর্মী মাছটি কেসিং করেছে। এই যে দেখেন বন্ধুরা, কত বড় মাছ। মাছের মুখ থেকে বড়শিটি চেরিয়ে নেওয়া হচ্ছে, ছুটিয়ে নেওয়া হচ্ছে। এই যে দেখেন ভাই, মাছটি দেখান দর্শকদেরকে। এই যে দেখেন বন্ধুরা, কত বড় একটি মাছ। তাহলে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।